700 টাকা করে এই প্রোডাক্টগুলো সব, মাত্র 700 টাকা করে, মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায় এই প্রোডাক্টগুলো।
মাত্র 700 টাকা করে এই ডিসপ্লে থেকে মাত্র 900 টাকায় এরকম প্রোডাক্টগুলো
জর্ডান 2 এর এই প্রোডাক্ট বাংলাদেশে কোথাও নাই, সুপার একটা প্রোডাক্ট, লেটেস্ট একটা প্রোডাক্ট,
বছরের সেরা অফার দিয়ে দিচ্ছে।
এটাও পেয়ে যাবেন মাত্র 900 টাকা অ্যালান্স। এগুলো আপনি যা দেখতেছেন এগুলো সব পেয়ে যাবেন 700 টাকা। ফোরামের 1:1 গ্রেডের দুইটি কালার আছে আমাদের কাছে, এটা বাংলাদেশে অ্যালান্স ছাড়া আর কারো কাছে নাই।
খুব খুব সুন্দর।
এইগুলা এই প্রাইজে কোথাও পাবেন না, এই প্রাইজে।
আমি বলবো যে আর কোথাও পাবেন না এত এরকম প্রাইসে।
এগুলা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, এগুলা মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়, মাথা নষ্ট অফার, মাত্র 700 টাকায়।
700 টাকা, অনলি ফর 700 টাকা। আচ্ছা, মাত্র 700 টাকা করে,
এগুলা ট্রেনারের এই কালার, এগুলা কিন্তু 1:1 গ্রেড কোথাও পাবেন না বাংলাদেশে, চ্যালেঞ্জ বলতে। এগুলা খুবই প্রিমিয়াম প্রোডাক্ট, এগুলা অফার সাইজগুলো অ্যাভেলেবল আছে। সাম্বার একটা কালেকশন আছে আমাদের কাছে, এগুলা সব ভাইয়া মাত্র 700 টাকায়।
700 টাকা, যেখানে ইচ্ছা সেখানেই নিতে পারবেন।
সুপার কুল একটা প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 700 টাকায়।
তো 700 টাকা,
24 সালের লাস্ট ডিসকাউন্ট অফার অ্যালান্সে, 50% ডিসকাউন্ট এটাতে।
সম্পূর্ণ 1:1 গ্রেডের, একদম ফ্ল্যাট, একদম ফ্ল্যাট সোলের ভিতরে।
এগুলা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ফ্ল্যাট সোলের যারা পছন্দ করেন তাদের জন্য এটা কিন্তু ভাইয়া হিউজ কালেকশন আছে।
আচ্ছা, আমার পছন্দের একটা প্রোডাক্ট,
এটাও পেয়ে যাবেন এয়ারফোর্স ওয়ানের কিং এডিশন 1:1 গ্রেড, SB ডাঙ্কের ভ্যালেন্টাইন এডিশন, এটার সাইজগুলো অ্যাভেলেবল আছে। এটাও পেয়ে যাবেন 1:1 গ্রেডের পান্ডা NB530, এটার আর 2-3 পেয়ার আছে, কিন্তু অ্যালান্স আপনাকে দিয়ে দিবে অলমোস্ট 50% ডিসকাউন্ট।
সুপার ডুপার কালেকশন দেখেন। আচ্ছা
গ্লসি একটা ফ্লেভার দিবে আপনাকে।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো আজকে আবারও চলে আসছি আমরা অ্যালান্সে। আর অ্যালান্স কিন্তু বরাবর মতনই সবসময় চেষ্টা করে যে ডিসকাউন্টের প্রোডাক্টগুলো দেওয়ার জন্য, আর বিশেষ করে তাদের কোয়ালিটি, যেটা কোয়ালিটিটা অবশ্যই ভালো মানে নিয়ে আসে। বিশেষ করে হচ্ছে তারা 1:1 গ্রেড বা OM গ্রেডগুলোই সেল করে থাকে। তবে আমি বলবো যে আসলে মার্কেট তো অনেক আছে, আপনারা একটু যাচাই করে আসবেন, বাট তাদের মতো প্রাইস কিন্তু অন্য কোথাও পাবেন না, তাদের মতো কোয়ালিটি এবং প্রাইস। আর বিশেষ করে তাদের কাছে এমন কিছু মডেল আছে যেগুলো বর্তমানে মার্কেটে অ্যাভেলেবেল না। তো যারা মূলত অ্যালান্স থেকে বিগত সময়ে কেনাকাটা করেছেন তারা অবশ্যই জানেন তারা কেমন ধরনের প্রাইস দিয়ে থাকে বা তাদের কোয়ালিটিগুলো কেমন হয়ে থাকে। তো আমি সবসময় যেটা বলি, ঢাকার আশেপাশে যারা আছেন সরাসরি শপে চলে আসেন, শপে এসে তাদের প্রোডাক্টগুলো গুণগত মান যাচাই করে তারপরে পারচেস করেন। আর তাদের শপের অবস্থান কিন্তু সেই পূর্বের জায়গায় আছে, এটা হচ্ছে Dhaka Mohammadpur ring road, Adabor Thana, ঠিক পরেই এটা হচ্ছে আপনার শাহাবুদ্দিন প্লাজা। আর শাহাবুদ্দিন প্লাজার দোতলায় আসলে তাদের এই শপটি পেয়ে যাবেন। তারপর যাদের চিনতে সমস্যা হবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আর এই মুহূর্তে যারা ঢাকার বাইরে থেকে দেখতেছেন চাইলে কিন্তু বাসায় বসে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো তাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন। সেক্ষেত্রে অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। আর শপে আসলে পেয়ে যাবেন সবার পরিচিত মুখ এই শপের ওনারা আমাদের বড় ভাইকে। কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? এই তো আলহামদুলিল্লাহ। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করা যাক আমাদের আজকের এই ভিডিও। তো ভাই আবারও তো চলে আসছি, এবার স্পেশাল কি কি ডিসকাউন্ট থাকতেছে এবং কি কি কালেকশনগুলো থাকতেছে?
এবার স্পেশাল ডিসকাউন্টের আগে সবার আগে বলে নিই, আমাদের 2024-এর কিন্তু এটাই লাস্ট ডিসকাউন্ট।
ওকে,
আগামী 7 দিন যে অফারটা চলবে, এরপরে কিন্তু অ্যালান্স থেকে 2024-এ আর কোনো ডিসকাউন্ট পাবেন না আপনারা।
আচ্ছা,
আর প্রত্যেকটা কিন্তু থাকবে ওএম গ্রেড এবং 1:1 গ্রেডের প্রোডাক্টের উপর ডিসকাউন্ট। সো এই ভিডিওতে একটা সেকেন্ড যদি আপনি না দেখেন তাহলে সেটা আপনার লস।
বিরাট কিছু মিস হয়ে যাবে।
সো কোনো কিছু মিস করবেন না।
আচ্ছা ওকে, শুরুতে কোন কালেকশনগুলো দেখবো আমরা?
চলে যাই, শুরুতে আমি দেখাবো আমাদের একদম ধামাকা অফার বা ধামাকা স্কোয়ার যেটা বলা যায়। এই ডিসপ্লেতে যেই প্রোডাক্টগুলো আপনারা দেখতেছেন এখানে থাকবে 700 টাকা করে এই প্রোডাক্টগুলো সব, মাত্র 700 টাকা করে।
আচ্ছা, মাত্র 700 টাকা করে এই ডিসপ্লে থেকে যেটাই পারচেজ করে।
এই ডিসপ্লে থেকে আপনি যেটাই পারচেস করবেন, শুধু এখানে কিছু আছে আপনার 900 বা 1500, আর বাকি এইদিকে যা আছে সব আপনার 700 টাকা করে, মাত্র 700 টাকা করে।
ও মাই গড, আচ্ছা, মাত্র 700 টাকা করে। ওকে,
সো এগুলো আমি শুরুতেই দেখিয়ে দিব। এসবি ডাঙ্কের 7A গ্রেডের তিনটে কালার হয়ে আছে আমার কাছে।
আচ্ছা, এই যে কত চমৎকার চমৎকার কালেকশন দেখেন,
এগুলা আপনারা এই চমৎকার প্রোডাক্টগুলো পেয়ে যাবেন মাত্র 900 টাকায়, মাত্র 900 টাকায় এই প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছেন মাত্র 900 টাকায় অ্যালান্স থেকে।
মাত্র 900 টাকায় এইরকম প্রোডাক্টগুলো পেয়ে যাচ্ছে। এগুলো কি অল ওভার বাংলাদেশ নিতে পারবে না শপে আসতে হবে?
এটা না শপে এসে নিলে তো ওকে ফাইন, কিন্তু আপনি অনলাইনে এগুলো পারচেস করতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা ডিটেইলস বলে দিব।
আচ্ছা,
এরপরে হচ্ছে বা এসবি রেমাস্টার্ডের 1:1 গ্রেডের প্রোডাক্ট, এগুলো কিন্তু রেগুলার প্রাইস সব 5000 টাকা করে। যেহেতু স্টক ক্লিয়ারেন্স সেল, অল্প কিছু প্রোডাক্ট আছে, এগুলো আমরা দিয়ে দিব মাত্র 1500 টাকায়।
আমি বুঝতেছি না কিছু, আজকে ভাই বছরের সেরা অফার দিয়ে দিচ্ছে দেখেন।
এখন এটা কিন্তু ভাইয়া মানুষ কিন্তু ভাববে যে 1:1 গ্রেডের প্রোডাক্ট আবার কিভাবে 1500 টাকায় হয়।
হ্যাঁ হ্যাঁ,
সেজন্য বলবো ভাই আপনি শপে আসেন, এসে আপনি প্রোডাক্টগুলো দেখেন, দেখে তারপর বুঝবেন।
গুণগত মান দেখে তারপরে নিয়ে যান।
1500 টাকা এগুলা, এটাও পেয়ে যাবেন মাত্র 900 টাকায় অ্যালান্স থেকে, মাত্র 900 টাকায় এগুলা পেয়ে যাবেন কোথাও।
ভাই আমার মনে হচ্ছে যে আমি এক জোড়া নিয়ে নিই এটা, মানে এই প্রোডাক্ট 2500 টাকার নিচে কোথাও পাবেন না, তাদের কাছে 900 টাকা,
এরপরে চলে আসি ভাই আমাদের 700 টাকার ধামাকা অফারে। এগুলো আপনি যা দেখতেছেন এগুলো সব পেয়ে যাবেন 700 টাকা করে, মাত্র 700 টাকায়।
মাত্র 700 টাকা
একটা ব্যাপার ক্লিয়ার করে দিই, এগুলো কিন্তু সব আছে লাস্ট 1 পেয়ার 2 পেয়ার করে। সো সাইজে মানে সবগুলো সাইজ অ্যাভেলেবল না। সো আপনি দোকানে আসবেন, যে কোনো সাইজের হিউজ প্রোডাক্ট আছে, আপনারা দেখে শুনে একটা চুজ করে নিয়ে যাবেন।
চুজ করে নিয়ে যাবেন।
ওকে, এরপর আমি চলে যাই, এগুলো সব পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায়, মাত্র অবিশ্বাস্য অফার।
আচ্ছা, মাত্র 700 টাকা। আমি বলবো সামনে যেহেতু শীতের সিজন আসতেছে, এই উইন্টারে যারা একটু খেলাধুলা করবেন, ব্যাডমিন্টন খেলবেন বা একটু হাঁটাচলা করবেন, তারা এক জোড়া নিয়ে নেন।
এক্স্যাক্টলি সবাই এগুলা নিতে পারবেন মাত্র 700 টাকায়, কোথাও পাবেন না, শুধুমাত্র অ্যালান্সে।
হ্যাঁ, এত কম দামে কিন্তু পাবেন না কোথাও, মাত্র 700 টাকা।
এগুলা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, এগুলা মাত্র 700 টাকায়।
700 টাকা, অনলি ফর 700 টাকা।
এটা পেয়ে যাবেন ভাইয়া 1600 টাকা, এটা 1600, এটা পেয়ে যাবেন 700 টাকায়, মাত্র 700 টাকায়।
অল ওভার বাংলাদেশ নিতে পারবেন। এটা 1600 টাকা। আচ্ছা, এই যে কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, 700 টাকা।
এগুলা সব যা নিবেন ভাইয়া এখানে সব 700 টাকা, এটা সব 700, এগুলা সবই 700 টাকা করে পেয়ে যাবেন, এগুলা সব 700।
এই যে লেস ছাড়া, ওকে, এগুলো সব 700। মানে বুঝতেছেন 700 টাকায় কি এখন কিছু পাওয়া যায়
হিউজ কালেকশন ভাইয়া। আর সাইজ কিন্তু অ্যাভেলেবল ভাইয়া 40 থেকে 47 পর্যন্ত।
ভাই? এটা তো পুরো সামার ফ্রেন্ডলি প্রোডাক্ট,
সো যাদের অবশ্যই সামার ফ্রেন্ডলি, এটা খুবই এয়ার পাসিং সিস্টেমটা খুবই ভালো, এগুলা পেয়ে যাবেন মাত্র 700 টাকায় অ্যালান্স থেকে, মাত্র 700 টাকায়, মাথা নষ্ট অফার, মাত্র 700 টাকায়।
মানে পাই ঘামাবে না দেখেন। 700 টাকা করে। আচ্ছা, মাত্র 700 টাকা করে।
এগুলা সব 700 টাকায়, সব যা নিবেন ভাইয়া 700, এগুলা সব 700 টাকা।
এই যে 700, সব 700 আজকে।
আর এরপরে কিন্তু ভাইয়া বারবার বলে দিচ্ছি, মাত্র 7 দিন অ্যালান্স থেকে 2024-এ কোনো ডিসকাউন্ট অফার আর আসবে না, আসবে না, আসবে না, এটাই লাস্ট।
ভাই আমি একটা আগে কথা বলে দিই, আমাকে অনেকেই বলে যে ভাই ভিডিও পাবলিশ হওয়ার পর তারা একটু মেসেজে রিপ্লাই দিতে লেট করে, কারণটা কি?
কারণটা হচ্ছে ভাইয়া ডিসকাউন্টের ভিডিওগুলো ছাড়ার পরে শপে এত পরিমাণ হ্রাস হয় যে আমরা অনলাইনের আর সুযোগই পাই না সেভাবে দেওয়ার। এই জন্য বলি যে ভাই আপনারা একটু ওয়েট করবেন, সেটা হয়তো হতে পারে 2 ঘন্টা 3 ঘন্টা একটু অপেক্ষা করবেন, তাহলে আপনারা রিপ্লাই পাবেন এবং প্রোডাক্টও পাবেন।
আচ্ছা,
যেহেতু প্রথম 2-3 দিন আমাদের শপে খুবই রাশ থাকে, এই জন্য প্রবলেমটা হয়ে যায়।
একটু রাশ থাকে। আচ্ছা, ওকে,
সো এটা পেয়ে যাবেন আপনারা, আবারও বলি, মাত্র 700 টাকা অ্যালান্স থেকে, মাত্র 700 টাকায়।
পুরো 700 টাকা, মানে ডিসপ্লেতে যা দেখতেছেন মাত্র 700 টাকা, 700 টাকা দেখেন এই প্রোডাক্টটা দেখেন।
যা দেখতেছেন এখানে মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকায় কুল একটি প্রোডাক্ট, মাত্র 700 টাকায়।
হ্যাঁ, আপুরা ভাইয়ারা সবাই নিতে পারেন এই কালারটা।
এগুলা সবাই পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, মাত্র 700, মাত্র 700 টাকায় এগুলা ওভারঅল সব বাংলাদেশ মাত্র 700 টাকায় এগুলা সব পেয়ে যাবেন।
ওকে, 700, মাত্র 700 টাকা। ওকে, অল ওভার বাংলাদেশ নিতে পারবেন। আর শপে চলে আসলে সব থেকে ভালো। আচ্ছা, তবে সাইজ একদম লিমিটেড, তাই না?
সাইজ খুবই লিমিটেড, এগুলা সবগুলা বললাম last pair last two pair এরকম আছে, সো খুবই লিমিটেড সাইজ এগুলা।
লিমিটেড, লিমিটেড সাইজ,
এগুলা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, মাত্র 700।
700 করে। ওকে, অনেক সুন্দর সুন্দর কালেকশন, 700 করে।
এগুলা সবই পেয়ে যাবেন মাত্র 700, সবই 700।
হ্যাঁ, 700 টাকা।
যা নিবেন ভাইয়া মাত্র 700 টাকায়। এগুলা সব দেখাই দিই, ভিডিও বড় হয়ে যাবে এই জন্য দ্রুত দেখিয়ে দিচ্ছি, মাত্র 700 টাকায়, মিস করবেন না, মাত্র ট্রাই করবেন ভাইয়া এখানে আপনারা শপে চলে আসার জন্য, তাহলে হিউজ কালেকশন থাকবে মাত্র 700 টাকায়,
ওকে, মিস করবেন না, সামনে আরো চমক আছে। হ্যাঁ, সামনে আরো চমক আছে। এই একটা প্রোডাক্ট, যারা ফিতা ছাড়া প্রোডাক্ট খোঁজেন তাদের জন্য এই কালেকশনটা অনলি ফর 700 টাকা, 700 টাকা, 700 টাকা।
মাত্র 700 টাকায়। এগুলা সব ভাইয়া মাত্র 700 টাকায়, মাত্র 700 টাকা, মাত্র 700 টাকা।
আচ্ছা, 700 টাকা, মাত্র 700।
এগুলা সব পেয়ে যাবেন মাত্র 700, মাত্র 700 টাকায়।
ওকে,
এগুলা সব পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায় অ্যালান্স থেকে, মাত্র 700 টাকায়।
আচ্ছা,
সো হিউজ কালেকশন ভাইয়া, হিউজ। এগুলা পেয়ে যাবেন মাত্র 700 টাকায় অ্যালান্স থেকে।
প্রচুর, 700 টাকা।
আর অফার কিন্তু শুধু এই প্রোডাক্টগুলো না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে অফার থাকবে। সো পুরো ভিডিওটা আপনারা দেখবেন, আপনাদের পছন্দের যে কোনো কালেকশন পাবেনই আপনারা এখানে।
ওকে,
সো এগুলা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, মাত্র 700, মাত্র 700 টাকায়, মাত্র 700, এটাও মাত্র 700 টাকায়।
700 টাকা, সব জায়গায় নিতে পারবেন মাত্র 700 টাকা। আচ্ছা, মাত্র 700 টাকা। এই যে যেখানে ইচ্ছা সেখানেই নিতে পারবেন, তো 700 টাকা।
সুপার কুল একটা প্রোডাক্ট পেয়ে যাবেন মাত্র 700 টাকায়, এটা মাত্র 700।
ওকে,
এটাও পেয়ে যাচ্ছেন মাত্র 700 টাকায় অ্যালান্স থেকে, সব 700 আগামী 7 দিনের জন্য।
মানে আমি যা দেখতেছি সবই 700। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর সুন্দর প্রোডাক্ট, কত গ্রিপ দিবে দেখেন। যারা ট্যুরে যাবেন তারা এক পেয়ার নিয়ে নেন, এগুলো সম্পূর্ণ কিন্তু পাহাড় পর্বত সব জায়গায় চলাচল করতে পারবেন।
সব জায়গায় এগুলা ইউজ করতে পারবেন। এগুলা পেয়ে যাবেন মাত্র 700 টাকায় আগামী 7 দিনের জন্য, মাত্র 7 দিনের জন্য।
এই প্রোডাক্টও 700 টাকা, মাত্র 700। আচ্ছা,
এবং 24 সালের লাস্ট ডিসকাউন্ট অফার অ্যালান্সে এটা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়।
এটাই সর্বশেষ লাস্ট ডিসকাউন্ট।
24 সালে আর কোনো ডিসকাউন্ট অফার অ্যালান্সে আসবে না। এগুলা পেয়ে যাবেন মাত্র 700 টাকায়।
ওকে, 700 টাকা,
এগুলো সব পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র 700 টাকায়।
700 করে। আচ্ছা,
সো এরপরে আসি যে 700 টাকার প্রোডাক্ট দেখিয়ে কি আমাদের ডিসকাউন্টের প্রোডাক্ট দেখানো শেষ না, প্রত্যেকটা প্রোডাক্টে আমাদের ডিসকাউন্ট অফার চলতেছে।
যারা প্রিমিয়াম গ্রেড নেবে তাদের জন্য ডিসকাউন্ট হবে না?
যারা অবশ্যই যারা প্রিমিয়াম গ্রেডের একদম সব থেকে বেস্ট কোয়ালিটির 1:1 গ্রেডের প্রোডাক্ট যারা নেবেন তাদের জন্য আমি দেখিয়ে দিই। এগুলো সবই কিন্তু আমাদের একদম নতুন প্রোডাক্ট, এগুলো 1:1 গ্রেডের সুপার কুল একটি প্রোডাক্ট।
হ্যাঁ, এটা আসলে দেখলেই বুঝতে পারবেন, সুপার কোয়ালিটি দেখেন।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস ছিল ভাইয়া 6500 টাকা, কিন্তু অ্যালান্স থেকে এখন আপনারা এই অফারে পেয়ে যাবেন মাত্র 4200 টাকায়।
আচ্ছা, তো ডিসকাউন্ট 6000 প্রোডাক্টে, হ্যাঁ,
মাত্র জর্ডান 2 এর এই প্রোডাক্ট বাংলাদেশে কোথাও নাই, অ্যালান্স থেকে আপনারা পেয়ে যাবেন মাত্র 4200 টাকায় এই প্রোডাক্টগুলা, মাত্র 4200।
4200 টাকা করে। ওকে,
এরপর হচ্ছে ভাইয়া এই ডিওরের B23, এটা কিন্তু সুপার একটা প্রোডাক্ট, লেটেস্ট একটা প্রোডাক্ট, 1:1 গ্রেডের প্রোডাক্ট।
এই সুপার ডুপার হিট একটা প্রোডাক্ট। হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস ভাইয়া বাংলাদেশের যে কোনো জায়গায় 9500, কিন্তু অ্যালান্স আপনাদের রেগুলার প্রাইস দিবে 8000 টাকা।
আচ্ছা,
আপনি অ্যালান্সে পারচেস করতে আসলে আপনাদেরকে দিয়ে দেওয়া হবে মাত্র 6000 টাকা। এটা মাত্র 6000 টাকা অ্যালান্স থেকে।
তাই 6000। ওকে, তো এই প্রোডাক্টগুলো কিন্তু আসলে সবার জন্য না, যারা কোয়ালিটি চিনেন বা এরকম প্রোডাক্ট খুঁজতেছেন, হ্যাঁ, এগুলো সম্পূর্ণ 1:1, তাই তো?
না, একদম প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট যারা চায় তাদের জন্য এগুলা 1:1 গ্রেডের প্রোডাক্ট।
1:1,
জর্ডান 6-এর এগুলা কিন্তু 1:1 গ্রেডের প্রোডাক্ট, রেগুলার প্রাইস যে কোনো জায়গায় 9000-এর উপরে, কিন্তু অ্যালান্সের রেগুলার প্রাইস 6500 টাকা, কিন্তু আপনার এই ভিডিও দেখে আসলে মাত্র 5000 টাকা। এগুলা মাত্র 5000 টাকা আপনার অডিয়েন্সদের জন্য।
5000। ওকে, মাত্র 5000 টাকা।
এগুলো হচ্ছে অ্যাডিডাস ফোরামের ওএম গ্রেড, এটা রেগুলার প্রাইস ভাইয়া 3500 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 2600 টাকা।
হ্যাঁ,
এটা মাত্র 2600 টাকা, কোথাও পাবেন না, শুধুমাত্র অ্যালান্সে।
2600 টাকা, বাহ, 2600 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। ওকে,
অ্যাডিডাস ফোরামের 1:1 গ্রেডের দুইটি কালার আছে আমাদের কাছে, এগুলা রেগুলার প্রাইস 6500 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে 4800 টাকা। এগুলা মাত্র 4800।
4800 টাকা। এই ফোরামের এই প্রোডাক্টটা কিন্তু আমারও পার্সোনালি ভালো লাগে।
এগুলা খুবই প্রিমিয়াম কোয়ালিটি, ভিডিও বড় হয়ে যাবে যেন ডিটেইলস দেখাচ্ছি না, কিন্তু আপনারা এগুলা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র 4800 টাকা।
হ্যাঁ, এগুলো আসলে সবসময় পরা যাবে, পেয়ে যাবেন। জাস্ট ডিজাইনগুলো দেখাই দিচ্ছি আমরা। ওকে,
এরপর হচ্ছে ভাই ক্যালিক্সটো, এটা বাংলাদেশে অ্যালান্স ছাড়া আর কারো কাছে নাই।
খুব খুব সুন্দর।
রেগুলার প্রাইস এটা ভাইয়া 5000, কিন্তু আপনারা পেয়ে যাবেন অলমোস্ট 50% ডিসকাউন্টে মাত্র 2700 টাকায়।
আচ্ছা, এটার মধ্যে ডেনিমের একটা ভাইব পাবেন, 2700 টাকা ডেনিমের।
ডেনিম, এটা ডেনিম, এটা পেয়ে যাবেন। এগুলো সব লেদারের প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন মাত্র 2700 টাকা অ্যালান্স থেকে এই ডিসকাউন্ট অফারে, 2024-এর লাস্ট অফারে।
আচ্ছা, 2700 টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে নিউ ব্যালেন্সের, এগুলা রেগুলার প্রাইস ছিল ভাইয়া হচ্ছে 6500 টাকা, কিন্তু অ্যালান্স থেকে এখন পেয়ে যাবেন 4800 টাকা আপনারা এই অফারে।
4800 টাকা। আচ্ছা,
তারপর হচ্ছে নিউ ব্যালেন্সের 1300, এটাও রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, এখন পেয়ে যাবেন 4800 টাকায়, মাত্র 4000।
ফুললি গ্রিপ একটা প্রোডাক্ট, তাই না? কমফোর্টেবল, কত চমৎকার গ্রিপ,
গ্রিপটা খুবই চমৎকার গ্রিপ, এটা পেয়ে যাবেন মাত্র 4800 টাকায়।
4800 টাকা।
এরপর হচ্ছে ভাইয়া জর্ডান 1-এর ফ্যান যারা, জর্ডান 1-এর কিন্তু আমরা 7-এর গ্রেডের প্রোডাক্টগুলো এখন আর রাখি না, একটা টাইমে হিউজ পরিমাণ সেল করা হয়েছে।
আচ্ছা,
এখন ওয়েম এবং 1:1 গ্রেড আছে, কিন্তু ওয়েম এবং 1:1 গ্রেডে কি অফার থাকবে না?
ওকে,
থাকবে। কি অফার দেখেন, এখানে এই ডিসপ্লেতে ওয়েম গ্রেডের যা আছে জর্ডান 1, এগুলো কিন্তু রেগুলার প্রাইস সব 4500 টাকা, কিন্তু এই অফারে পেয়ে যাবেন মাত্র 2700 টাকায়।
অবশ্যই থাকবে। আচ্ছা, 2700 টাকা।
এটাও 2700 টাকা, এটাও পেয়ে যাবেন মাত্র 2700 টাকা অ্যালান্স থেকে।
অস্থির না কালেকশনগুলো দেখেন না, কত জোস লাগতেছে প্রোডাক্টগুলো।
এটাও পেয়ে যাবেন মিড ডায়মন্ড জর্ডান 1-এর, এটাও পেয়ে যাবেন 2700 টাকা।
আচ্ছা, 2700 টাকা,
ব্ল্যাক পান্ডা সুপার কুল একটি প্রোডাক্ট, এটা পেয়ে যাবেন মাত্র 2700 টাকা, ওএম গ্রেডের প্রোডাক্ট এগুলা।
2700 টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে স্পাইডারের তিনটি কালার আছে আমাদের কাছে, এগুলা কিন্তু রেগুলার প্রায় 4500 ওএম গ্রেডের, এগুলা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র 2700 টাকায়, মাত্র 2700 টাকা এগুলা।
2700 টাকা। মানে আজকের জন্য এই প্রোডাক্টগুলা, মানে আমি বলবো যে আর কোথাও পাবেন না এত এরকম প্রাইসে,
এইগুলা এই প্রাইজে কোথাও পাবেন না, এই প্রাইজে চ্যালেঞ্জ, বাংলাদেশে কোথাও পাবেন না এই কোয়ালিটির প্রোডাক্ট এই প্রাইজে।
এই প্রাইসে।
সো এটাও পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র 2700 টাকা, এটাও পেয়ে যাবেন,
আচ্ছা, মানে প্রোডাক্টের জাস্ট শপে আসবেন, কোয়ালিটিটা একটু যাচাই করবেন, তাহলেই হয়ে যাবে।
কোয়ালিটিটা যাচাই করে তারপরে নেবেন, মাত্র 2700 টাকা।
হ্যাঁ, এই প্রোডাক্টটা সুন্দর, 2700 টাকা।
আর অনলাইনে যারা পারচেস করবেন তারা কিন্তু ডেলিভারি ম্যানকে ওখানে রেখে তারা কোয়ালিটি দেখে প্রোডাক্ট চেক করে ট্রায়াল করে তারপরে নিতে পারবেন। সো আপনি অনলাইনে নিলে যে কোনো প্রবলেম আছে, কোনো প্রবলেম নাই।
ওকে,
আপনার পছন্দ হলে আপনি নেবেন, না হলে রিটার্ন করে দেবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
এরপরে হচ্ছে আমাদের ডিওরের ওয়েম গ্রেড যেটা, এটা রেগুলার প্রাইস ছিল ভাইয়া 5000 টাকা, কিন্তু এই অফারে দিয়ে দিব মাত্র 3000 টাকা।
ডিওরের
এটা মাত্র 3000 টাকা।
3000 টাকা। ওকে,
এটা কিন্তু সাইজ অ্যাভেলেবল নাই, শুধুমাত্র 45 এবং 44 সাইজ অ্যাভেলেবল আছে।
44 পর্যন্ত।
এটাও পেয়ে যাবেন মাত্র 2700 টাকা, মাত্র 2700।
2700 টাকা।
এরপরে চলে যাবো ভাইয়া জর্ডান ওয়ানের 1:1 গ্রেড, যেগুলা 1:1 গ্রেডের, এটা হচ্ছে লাস্ট পেয়ার 44 সাইজ।
ওকে, আচ্ছা
এটা রেগুলার প্রাইস ছিল 6000 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 3000 টাকা।
আচ্ছা,
এটা লাস্ট পেয়ার 3000 টাকা, 50% ডিসকাউন্ট এটাতে।
6000 টাকার প্রোডাক্ট 3000, সম্পূর্ণ 1:1 গ্রেডের একটা প্রোডাক্ট।
1:1 গ্রেডে এটা কিন্তু পুরোটাই ক্লাসিক লেদারের ফিনিশিং।
হ্যাঁ, লেদারের মধ্যে
এটা আপনারা প্রোডাক্টটা হাতে নিলেই বুঝতে পারবেন, পেয়ে যাবেন মাত্র 3000 টাকায়।
3000।
এরপর হচ্ছে স্পাইডার মাল্টিভার্সের পার্ট 2, এটা রেগুলার প্রাইস ছিল 6500 টাকা, এই অফারে পেয়ে যাবেন মাত্র 3300 টাকায়, মাত্র 3300 টাকায়।
ওকে, 3300 টাকা।
1:1 গ্রেডের এগুলো সব পেয়ে যাবেন মাত্র 3300।
এই প্রোডাক্ট আমার কাছে ভালো লাগে, একটা কন্ট্রাস্টের একটা কম্বিনেশন। হ্যাঁ, 3300 টাকা।
জর্ডান ওয়ানের হ্যান্ডক্রাফটেড, এটা 1:1 গ্রেড, রেগুলার 6500, এখন মাত্র 3300।
আচ্ছা, 3300 টাকা,
এটা রেগুলার ছিল 6500, এখন মাত্র 3300 টাকায়।
চমৎকার, 3300 টাকা,
এরপর হচ্ছে এটা রেগুলার ছিল 6500, এখন পেয়ে যাবেন মাত্র 3300 টাকায় অ্যালান্স থেকে।
3300 টাকা।
ব্ল্যাক পান্ডা 1:1 গ্রেড, এটা পেয়ে যাবেন মাত্র 3300 টাকায়।
আচ্ছা, 3300 টাকা।
এরপরে হচ্ছে স্পাইডারের মাল্টিভার্স, এটা পেয়ে যাবেন ওয়েমটাও কিন্তু আমাদের কাছে আছে, ওয়েমটা পেয়ে যাবেন 2700 টাকায়, 1:1 গ্রেডটা পেয়ে যাবেন মাত্র 3300 টাকায়।
আচ্ছা, 3300 টাকা।
এরপরে চলে যাব এলভির একটা হিউজ কালেকশন আছে আমাদের।
হ্যাঁ,
এলভি ট্রেনারের দুইটি কালার আছে। এলভি ট্রেনারের এই কালার, এগুলো কিন্তু 1:1 গ্রেড, রেগুলার প্রাইস ছিল 5000 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা।
2800 টাকা, 2800 টাকায় পেয়ে যাবেন।
এগুলা কোথাও পাবেন না বাংলাদেশে, চ্যালেঞ্জ বলতেছি, বাংলাদেশে কোথাও যদি আপনি এই প্রোডাক্ট 2800 টাকায় পান আমাকে খবর দিবেন, আমি সব নিয়ে চলে আসবো।
আচ্ছা, পারবেন না। আচ্ছা,
এরপরে হচ্ছে এলভি 1:1 গ্রেড, এলভি 54 এর, এলভি 54 এর এই প্রোডাক্টগুলো 1:1 গ্রেড, এগুলো খুবই প্রিমিয়াম প্রোডাক্ট।
আচ্ছা, গ্রিনের ভিতরে আছে, অ্যাশের ভিতরে আছে, হোয়াইটের মধ্যে আছে। হ্যাঁ,
এগুলো অফার সাইজগুলো অ্যাভেলেবল আছে 40 থেকে 46 পর্যন্ত এর সাইজগুলো অ্যাভেলেবল আছে।
ওকে,
এগুলো রেগুলার প্রাইস ছিল সব 6500 টাকা, কিন্তু আপনার এই ভিডিওতে যেহেতু এই বছরের লাস্ট ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন মাত্র 2800 টাকা। এগুলা মাত্র 2800 টাকা, বাংলাদেশে কেউ দিবে না ভাই, মাত্র 2800 টাকা।
2800 টাকা করে। আচ্ছা,
এরপরে চলে যাবো অ্যাডিডাস। অ্যাডিডাস সাম্বার একটা কালেকশন আছে আমাদের কাছে, এটা শুধুমাত্র 43-44 সাইজ অ্যাভেলেবল আছে। এগুলা রেগুলার প্রাইস ছিল 3500 টাকা, এই অফারে পেয়ে যাবেন মাত্র 2000 টাকা করে, মাত্র 2000 টাকায়।
2000 টাকা। ওকে, 2000 টাকা।
এরপর হচ্ছে অ্যাডিডাস সাম্বা, সাম্বা 1:1 গ্রেডের, এগুলো কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির, ফ্ল্যাট সোলের যারা পছন্দ করেন তাদের জন্য।
সাম্বা, সাম্বার কালেকশন, একদম ফ্ল্যাট, একদম ফ্ল্যাট সোলের ভিতরে। আচ্ছা,
এগুলো কিন্তু শুধুমাত্র অফার সাইজগুলো অ্যাভেলেবল হবে 44, 45, 46।
ওকে,
এই সাইজ রেগুলার প্রাইস ছিল এগুলো সব 5000 টাকা করে, কিন্তু আপনার ভিডিও দেখে যারা আসবে মাত্র 2800 টাকা, মাত্র 2800 টাকা তাদের জন্য।
2800 টাকা করে। ওকে,
এরপরে হচ্ছে ভাইয়া ক্যাম্পাসের একটি কালার আছে আমাদের কাছে।
আচ্ছা,
ক্যাম্পাসের এই প্রোডাক্ট রেগুলার ছিল 3800 টাকা, কিন্তু আপনার এই ভিডিও দেখে যারা আসবে 2400 টাকা, মাত্র 2400 টাকা।
2400। আচ্ছা,
এটা ভাইয়া 2000 টাকায় দিয়ে দিব, ওয়েম গ্রেডের সাম্বা, এটা 2000।
2000, 2000 টাকা।
এরপর হচ্ছে ভাইয়া অ্যাডিডাস রানার দুইটি কালার আছে আমাদের কাছে। এগুলো রেগুলার প্রাইস ছিল 2990 টাকা, কিন্তু এই অফারে পেয়ে যাবেন মাত্র 1600 টাকায়, মাত্র 1600 টাকায়।
আচ্ছা, 1600 টাকা।
এই অফারটা কিন্তু থাকবে ভাইয়া মাত্র 7 দিনের জন্য।
আচ্ছা, 7 দিনের জন্য।
আবারও বলতেছি, 24 সালের অ্যালান্স থেকে লাস্ট ডিসকাউন্ট অফার, এরপরে 24 সালে আর কোনো ডিসকাউন্ট অফার আপনারা পাবেন না, এটাই লাস্ট। এরপর হচ্ছে আমাদের জর্ডান 3 এর কয়েকটি কালেকশন আছে।
ওকে,
জর্ডান 3 এর এই প্রোডাক্টটা কিন্তু রেগুলার প্রাইস ছিল ভাইয়া 3990, আপনার এই ভিডিওতে পেয়ে যাবেন লাস্ট পেয়ার মাত্র 2500 টাকা, এটা মাত্র 2500 টাকা এটা।
2500 টাকা। ওকে, 2500 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে এটা কিন্তু ভাইয়া হিউজ কালেকশন আছে, এটা কিন্তু হিউজ কালেকশন আছে, যেই সাইজ নিতে চান সেই সাইজ অ্যাভেলেবল আছে, এটাও পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়।
আমার পছন্দের একটা প্রোডাক্ট হচ্ছে এটা। হ্যাঁ, 23। আচ্ছা, 2500 টাকা এই প্রোডাক্ট। ওকে, খুব সুন্দর একটা প্রোডাক্ট।
এরপর হচ্ছে ভাইয়া জর্ডান 5 এর দুইটি কালার হয়ে আছে আমাদের কাছে।
আচ্ছা,
জর্ডান 5 কিন্তু এমনিতে নর্মাল প্রাইস কিন্তু একটু বেশি, এটা ওয়েম গ্রেডটা রেগুলার প্রাইস যে কোনো জায়গায় 4500 থেকে 5000, কিন্তু অ্যালান্সে এই ভিডিওতে যারা আসবেন তারা পেয়ে যাবেন মাত্র 2800 টাকায়, মাত্র 2800 টাকায় এগুলা মাত্র 2800 টাকায় পেয়ে যাবেন এইগুলা।
বেশি। আচ্ছা, 2800 টাকায়, 2800 টাকার মধ্যে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এই যে, ওকে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এরপরে হচ্ছে জর্ডান 4 এর কিছু কালার আছে আমাদের কাছে। জর্ডান 4 এর এই প্রোডাক্টটা পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়, 2000 টাকায়।
আচ্ছা, 2000 টাকা, মাত্র 2000 টাকার মধ্যে।
এটাও কিন্তু পেয়ে যাবেন ওয়েম গ্রেড মাত্র 2000 টাকায় অ্যালান্স থেকে।
ওকে, 2000 টাকার মধ্যে,
এটাও পেয়ে যাবেন মাত্র 2000 টাকায় অ্যালান্স থেকে।
2000 টাকা। আচ্ছা,
এটাও পেয়ে যাবেন মাত্র 2000 টাকায়। এগুলোর প্রত্যেকটা কিন্তু সাইজ অ্যাভেলেবল আছে।
ওকে,
ওয়েম প্রিমিয়াম গ্রেড যেটা, এটাও পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় এটা।
2500 টাকা। ওকে,
এরপরে চলে যাবো ভাইয়া এয়ারফোর্স ওয়ানের আমাদের ওয়েম গ্রেডের যেগুলো আছে।
আচ্ছা,
এয়ারফোর্স ওয়ানের আমি বলে নিই, ওয়েম গ্রেড যে কোনোটা আপনি পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়।
2300।
1:1 গ্রেডের যে কোনো এয়ারফোর্স ওয়ান পেয়ে যাবেন মাত্র 2700 টাকায়।
ও মাই গড।
এরপরে দেখি ওয়েম গ্রেডের মধ্যে আমরা কি দিচ্ছি আপনাদেরকে। এটা কিন্তু পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়, ওয়েম গ্রেডের এয়ারফোর্স ওয়ান মাত্র 2300 টাকায়।
আচ্ছা, 2300 টাকা। আচ্ছা,
এরপর হচ্ছে ওয়েম গ্রেড এই এয়ারফোর্স ওয়ান পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়।
2300 টাকা,
এরপরে হচ্ছে ওয়েম গ্রেডের এই এয়ারফোর্স ওয়ানটিও পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়।
2300 টাকা।
এটাও পেয়ে যাবেন মাত্র 2300 টাকায় ওয়েম গ্রেড এয়ারফোর্স ওয়ান, এটাও পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়।
আচ্ছা, 2300 টাকায়।
কিন্তু এটা কিন্তু আরো কম, এটা লাস্ট পেয়ার পেয়ে যাবেন মাত্র 1500 টাকায়, এটা মাত্র 1500 টাকায় এটা পেয়ে যাবেন।
এটা এরকম। আচ্ছা, 1500। আচ্ছা, এয়ার ওয়ানের মধ্যে 1500।
এরপর হচ্ছে ভাইয়া চলে যাবো এয়ারফোর্স ওয়ানের 1:1 গ্রেড যেগুলা, এয়ারফোর্স ওয়ানের ভাইয়া সুপ্রিমের 1:1 গ্রেড, এটাও কিন্তু পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র 2700 টাকায়, মাত্র 2700 টাকায় 1:1 গ্রেডের সুপ্রিম মাত্র 2700 টাকায়।
আচ্ছা, 2700 টাকা। এই যে 2700 প্রোডাক্ট। আচ্ছা,
শুধু বাংলাদেশে না, পৃথিবীতে কোথাও পাবেন না এই প্রাইসে। এটাও পেয়ে যাবেন এয়ারফোর্স ওয়ানের ওলফস গ্রে 1:1 গ্রেড, এটাও পেয়ে যাবেন মাত্র 2700 টাকায়।
মানে সব থেকে রিজনেবলে পাচ্ছেন 2700 টাকা।
1:1 গ্রেডের এটাও পেয়ে যাবেন মাত্র 2700 টাকায়।
ওকে,
এরপর হচ্ছে এয়ারফোর্স ওয়ানের ট্রিপল হোয়াইট সুপার ডিমান্ডেবল একটি প্রোডাক্ট, 1:1 গ্রেড পেয়ে যাবেন মাত্র 2700 টাকায়।
2700 টাকা,
এটাও পেয়ে যাবেন এয়ারফোর্স ওয়ানের কিং এডিশন 1:1 গ্রেড, এটাও পেয়ে যাবেন মাত্র 2700 টাকায়।
2700 টাকায়।
2700 টাকায় 1:1 গ্রেড প্রোডাক্ট ভাই, এটাও পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র 2700 টাকায় 1:1 গ্রেডের এই প্রোডাক্ট।
আচ্ছা, 2700। ওকে,
এটাও পেয়ে যাবেন ভাই অ্যালান্স থেকে মাত্র 2700 টাকায়। এয়ারফোর্স ওয়ানের জুনিয়র গ্রিফারি, এটাও পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র 2700 টাকায়।
2700 টাকা,
এটাও পেয়ে যাবেন অ্যালান্স থেকে 1:1 গ্রেড এয়ারফোর্স ওয়ান মাত্র 2700 টাকায়।
ওকে,
এয়ারফোর্স ওয়ানের এটাও পেয়ে যাবেন মাত্র 2700 টাকায়। জর্জ গ্রিন এটাও পেয়ে যাবেন মাত্র 2700 টাকায়, সব ডিসকাউন্ট।
মানে যা প্রোডাক্ট আজকে দেখতেছেন সব ডিসকাউন্ট, মানে এরকম ডিসকাউন্ট বছরে একবারই আসে ধূমকেতুর মতো দেখেন।
এটাও পেয়ে যাবেন মাত্র 2700 টাকায়।
ওকে,
এক্স্যাক্টলি ভাই, একদম ধূমকেতুর মতো ডিসকাউন্ট।
ধূমকেতুর মতো।
আর এটা কিন্তু ভাই আমি আবার বলে দিচ্ছি মাত্র 7 দিনের জন্য, এবং এই অফারটা অ্যালান্সের ডিসকাউন্ট অফার 2024-এ আর আসবে না, এটাই লাস্ট।
আচ্ছা, আসবে না। ওকে,
এরপর আমি চলে যাব এসবি ডাঙ্কের আমাদের কিছু কালার হয়ে আছে, এটাই কিন্তু লাস্ট পেয়ার।
হ্যাঁ,
এটা পেয়ে যাবেন যে কোনো জায়গায়, এটা কিন্তু 4.5-এর নিচে কোথাও পাবে না, কিন্তু অ্যালান্স থেকে এটা পেয়ে যাবেন মাত্র 2200 টাকায়, মাত্র 2200 টাকায় এটা।
2200 টাকা। আচ্ছা,
এসবি ডাঙ্কের ভ্যালেন্টাইন এডিশন, এটার সাইজগুলো অ্যাভেলেবল আছে, এগুলো পেয়ে যাবেন। রেগুলার প্রাইস ছিল 6000 টাকা, এখন পেয়ে যাবেন মাত্র 3200 টাকায়, মাত্র 3200 টাকায়।
3200 টাকা,
এটাও পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র 3200 টাকায়।
3200 টাকা।
এসবি ডাঙ্কের টাইট বুথ 1:1 গ্রেড, এগুলা পেয়ে যাবেন 1:1 গ্রেড মাত্র 3200 টাকায়।
আচ্ছা, 3200 টাকা।
রেগুলার প্রাইস ছিল কিন্তু 6000 টাকা।
আচ্ছা,
এটাও ভাইয়া সুপার ভাইরাল একটা প্রোডাক্ট, এটা হচ্ছে এসবি ডাঙ্কের মামি এডিশন। এটাও, এগুলা কিন্তু ভাইয়া সব রেডিয়াম করবে, এগুলা সব রিফ্লেক্ট করবে।
রেডিয়াম রিফ্লেকটিভ, হ্যাঁ, রাতে রেডিয়াম হবে এগুলো।
হ্যাঁ, এগুলো সব পেয়ে যাবেন অ্যালান্সে। রেগুলার প্রাইস ছিল 6000, এখন পেয়ে যাবেন 3200 টাকায় মাত্র।
3200 টাকা,
এটা ভাইয়া ডিওরের লোনেক, এটা রেগুলার প্রাইস ওয়েম গ্রেড, এটা ছিল 5000, এখন পেয়ে যাবেন মাত্র 3000 টাকায় অ্যালান্স থেকে, মাত্র 3000 টাকায়।
3000 টাকা। আচ্ছা,
এরপরে কিন্তু ভাইয়া ট্রাভিস স্কট এবং জর্ডান ওয়ানের লোনেকে একটা হিউজ অফার দিব। ট্রাভিস স্কটের 1:1 গ্রেড, এগুলোর সাথে কিন্তু ভাইয়া দেখেন একটা, দুইটা, তিনটা এক্সট্রা লেসেস থাকবে, সাথে একটা টোটাল 4টা লেসেস থাকবে এক্সট্রা।
এক্সট্রা তিনটা, সাথে তো একটা দিয়ে দিয়েছে, চারটা।
এগুলো কিন্তু রেগুলার প্রাইস সব 4500 টাকা, কিন্তু এখন পেয়ে যাবেন মাত্র 2500 টাকা অ্যালান্স থেকে, মাত্র 2500 টাকায়, অবিশ্বাস্য অফার।
2500 টাকা। ওকে,
এটা পেয়ে যাবেন মাত্র 2300 টাকায়, মাত্র 2300 টাকায় ব্ল্যাক ফ্যান্টম।
2300 টাকা।
এটাও পেয়ে যাবেন 1:1 গ্রেডের পান্ডা, এটা পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়, মাত্র 2500।
সুপার ডুপার কালেকশন দেখেন, 2500 টাকা।
নিনজা সুজুকি, এটা কিন্তু ভাই এমন একটা প্রাইস দিব বাংলাদেশে কেউ দিতে পারবে না, শুধুমাত্র অ্যালান্স দিবে মাত্র 3000 টাকায়, মাত্র 3000 টাকায়।
এই যে, আচ্ছা, এই 3000 টাকা।
এখন কিন্তু এটা 5000 করে চলতেছে।
আচ্ছা,
এটা ভাই জর্ডান ওয়ানের university blue 1:1 grade, regular price এটা 4500 টাকা, কিন্তু আপনার ভিডিও দেখে আসলে অ্যালান্সের এই অফারে মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায়।
2500 টাকা।
আপনার এই ভিডিও দেখে যে আসবে এই প্রোডাক্ট দিয়ে দিব 1:1 গ্রেড মাত্র 1800 টাকায় ভাইয়া, মাত্র 1800 টাকায়, এটা মাত্র 1800, অনলি 1800 টাকা এটা।
1800। এই যে কালেকশন দেখেন, অনলি ফর 1800 টাকার মধ্যে। আচ্ছা
এরপরে হচ্ছে ভাই আমাদের আরও কিছু কালেকশন আছে যেগুলো আমি দেখিয়ে দিব। সেটা হচ্ছে NB530, এটার আর 2-3 পেয়ার আছে।
আচ্ছা,
এগুলা রেগুলার প্রাইস ছিল 4500, কিন্তু এখন পেয়ে যাবেন মাত্র 2500 টাকায়, মাত্র 2500 টাকায় এটা।
2500 টাকা, 2500 টাকায়।
এরপর হচ্ছে ভাই ব্যাটবানির 4টা কালার হয়ে আছে।
আচ্ছা,
ব্যাটবানি যে কোনো ব্যাটবানির প্রাইসটা কিন্তু সবাই জানে 1:1 গ্রেডের ব্যাটবানি কেমন প্রাইস।
হ্যাঁ,
এটা আমাদের 44-45 অ্যাভেলেবল আছে সাইজ। এগুলো কিন্তু রেগুলার প্রাইস ভাইয়া সব জায়গায় 4.5 থেকে 5000, কিন্তু অ্যালান্স আপনাকে দিয়ে দিবে অলমোস্ট 50% ডিসকাউন্ট মাত্র 2800 টাকায়, মাত্র 2800 টাকায় ব্যাটবানি এডিশনগুলো 4টা কালার হয়ে আছে, আপনারা পেয়ে যাবেন 44-45 সাইজ অ্যাভেলেবল।
আচ্ছা, 2800 টাকা। আচ্ছা, চারটা কালার অ্যাভেলেবেল আছে, 45 পর্যন্ত।
এরপরে হচ্ছে জর্ডান ওয়ানের এগুলা পেয়ে যাবেন ভাইয়া মাত্র 900 টাকায়, মাত্র 900।
900 টাকা এই কোথাও পাবেন না।
এটাও পেয়ে যাবেন মাত্র 900 টাকায় অ্যালান্স থেকে।
900 টাকায়।
এরপর হচ্ছে ভাইয়া ওয়েম গ্রেডের এটা পেয়ে যাবেন অ্যালান্স থেকে, গ্লসি একটা ফ্লেভার দিবে আপনাকে, এটা পেয়ে যাবেন অ্যালান্স থেকে মাত্র 1500 টাকায়, এটা 1500 টাকায়।
আচ্ছা, 1500 টাকায়।
এরপর হচ্ছে জর্ডান 4-এ কি দিয়ে দিব নাকি ভাই আরেকটা অফার, 800, মাত্র 800 টাকায়, এটাও পেয়ে যাবেন 800 টাকায়।
ভাই এটা তো ধামাকা, মাত্র
এই দুইটা কালার হয়ে 800 টাকা।
800 টাকা। ওকে, তো মোটামুটি অনেক অনেক কালেকশন দেখা হলো।
অনেক কালেকশন
যারা আপনাদের এই অফারের কালেকশনগুলো নেওয়ার জন্য শপে আসতে চাচ্ছে, সহজে কিভাবে আসতে পারে?
সহজে আসবে আমাদের shop 28 level 2, Shahabuddin Plaza, Adabor ring road, Adabor, Dhaka. আপনি মার্কেটে ঢুকে এসকেলেটর দিয়ে উঠলে শুরুতে আমাদের আউটলেট। আর যারা শ্যামলী দিয়ে আসবেন, শ্যামলী থেকে শিয়া মসজিদের দিকে গেলে হাতের ডানে পড়বে শাহাবুদ্দিন প্লাজা, আর শিয়া মসজিদ থেকে শ্যামলীর দিকে গেলে হাতের বামে পড়বে শাহাবুদ্দিন প্লাজা। আর যারা অনলাইনে পারচেস করতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আমরা আপনাদেরকে প্রসেসটা বলে দিব। সারা বাংলাদেশে 24 থেকে 48 ঘন্টার ভিতরে আপনি যে কোনো প্রোডাক্ট পেয়ে যাবেন। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।